ইতিহাসে ভারতকে সোনে কি চিড়িয়া নামে জানা যেত, আর এই সোনে কি চিড়িয়া থেকে অনেক মোগল শাসক নিজের খাজানা ভরেছিলেন। তো চলুন মোগলদের খাজানার ইতিহাস জানি, আর সাথে এটাও জানি যে এ আসলে এদের খাজানার থেকে ধুয়ো কেন বের হতো। বিদেশের মাটি থেকে ভারতে আসা লোক মুঘল সালতানাতের শান ও শওকত দেখে অবাক হয়ে যেতেন। এদেরকে সমৃদ্ধ বানায় এদের শখ এ, তো কাউকে কর মানে ট্যাক্সে। যেমন শাহজাহানের বড় বড় আলিশান ইমারত বানানোর শখ ছিল, তো ওই দিকে জাহাঙ্গীরের হীরার শখ ছিল। এছাড়া আকবর বড় ভারী মাত্রায় কর পেতেন। এই কারণ ছিল মুঘল কালের শাসক অনেক সমৃদ্ধ ছিলেন। মুঘলদের খাজানার কথা আকবর এর নবরত্ন আবুল ফজল আইনি আকবরীতে করেছেন। ইনি আকবরের খাজানাকে খাজানা না বলে কারখানা বলেছেন, যার কারণ এটা যে ওনার কাছে এত খাজানা ছিল যে এর দেখাশোনা করবার জন্য অনেক লোকেদের রাখা হয়েছিল। সবাইকে আলাদা আলাদা দায়িত্ব কাজ দেওয়া হয়েছিল। খাজানাকে অনেক বিভাগে বন্টন করা হয়েছিল, যাতে এ সামলানোর জন্য অনেক লোক এর টিম এর একসাথে কাজ করত। এই সকল ডিপার্টমেন্টের সকল টিমের অধ্যক্ষ আকবরের বিশেষ কাছের এর খাওজা সেরা আহমদ খান উর্ফ ফুল মালিক ছিলেন, যার দায়িত্ব ছিল কোষাধ্যক্ষের কাছ থেকে দুই লাখ দাম মানে আজকের পাঁচ হাজার টাকা একত্র হওয়ার পর ওটা তাড়াতাড়ি রাজ দরবারের মুখ্য কোষাধ্যক্ষের কাছে সঁপে দেওয়া। যেইভাবে খাজানার দেখাশোনা ফুল মালিক করতেন, তেমনি রাজার পাওয়া উপহারের দায়িত্ব অন্য কারো কাছে এ ছিল। আবুল ফজল এর মুঘল এর খাজানাকে কারখানা বলার একটি কারণ এটা ও ছিল যে এখানে চব্বিশ ঘন্টা কারখানার মতো কাজ চলতো। সয়করো সরাফে কাজ করতে থাকতেন, যে সোনা রূপো তামার সিল্লি থেকে নিয়ে নিয়ে মোহর বানাতো ও মোহর বানানোর জন্য ধাতুকে গলানো হতো, যাতে চিমনি থেকে ধোঁয়া বার হতে থাকতো। এই কারণ ছিল যে মুঘলদের খাজানা থেকে ধুয়ো বার হবার। বলা হয় যে এখন এখানকার মাটিও লোকেদের বড়লোক বানিয়ে দিত। আইনে আকবরী মোতাবিক খাজানাতে অনেক রকম কাজ হতো, যেমন সোনা রূপোকে গলিয়ে সালাখে বানানো, রূপোর সাথে অন্য ধাতুকে চেক করা আসল না নকল। আকবরের রাজত্বকালে কেউ মূল্যবান ধাতুকে কেউ বিনা পারমিশনে বাইরে নিয়ে যেতে পারতো না। যদি কেউ এমনটা করতো তো তাকে কড়া থেকে কড়া শাস্তি দেওয়া হতো। আপনাকে বলে দিই, আকবর ছাড়া মুঘল সালতানাত এর অনেক শাসক ভারতের সাথে সাথে এখানকার খাজানার উপর রাজত্ব করেন। এর মধ্যে একজন ছিলেন বাবর, যে কিনা তখন ভারতে আসেন যখন ওনার আর্থিক অবস্থা ঠিক ছিল না। দরিদ্রতায় কাটানো বাবর ভারতে এ মুঘল সালতানাতের স্থাপনা করেন। কিন্তু বাবর কিছু কম সময়ের জন্যই শাসন করেন, কিন্তু উনি লুটপাটের মাধ্যমে খাজানা ভরবার শুরুয়াত করে দিয়েছিলেন। বাবরের পরের প্রজন্ম ও বাবর এর চলা রাস্তায় চলে খাজানাকে এই রকম ভাব ভাবে ভরলেন যে এ এর ব্যাপারে কথা ভারতে আসা যাত্রীরাও করেন। মুঘল সম্রাট আকবরের সবথেকে বড় ছেলে জাহাঙ্গীর ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ পর্যন্ত দিল্লির সিংহাসনে রাজ করেছিলেন। নিজের শাসনকালে উনি অনেক ঐতিহাসিক সিক্কা ও বানিয়েছিলেন, যা শুধু সোনা দিয়ে এ বানানো হয়েছিল। আজ আমি আপনাদের ওই সিক্কার ব্যাপারে এই বলতে যাচ্ছি। মুঘল সম্রাট জাহাঙ্গীর নিজের আত্মকথা তুজকের জাহাঙ্গীরিতে এর এ কথাও বলেছিলেন। উনি আগ্রার ট্যাক্সালে এ শুদ্ধ সোনার এক হাজার তোলার দুটি বিশাল সিক্কা বানিয়েছিলেন। এর মধ্যে এক হাজার মোহর এর একটি সিক্কা উনি ইরানের রাজদূত জামিল বেগকে উপহার দেন। সাল উনিশশো সাতাশিতে দ্বিতীয় সিক্কাটিকে সুইজারল্যান্ডের একটি নিলামিতে রাখা হয়েছিল, যাকে এক অজ্ঞাত ব্যক্তি এক করোড় ডলারে কিনে নেন। এই সিক্কাটিকে নিলামির জন্য রাখার মানুষটি মুঘলদের পুরনো জায়গিরদার আর আর হায়দ্রাবাদের অন্তিম নিজাম মুকররম শাহ ছিলেন, যিনি দিওয়ালিয়া হয়ে গিয়েছিলেন। ভারতীয় ইতিহাসকারদের মতে এই দুটি সিক্কার ওজন বারো বারো কিলো ছিল। সোনার এত বড় সিক্কা আগে কখনো তৈরি হয়নি। এই সিক্কার ব্যাস একুশ সেন্টিমিটার আর একে ডিজাইন করতে সয়কড়ো কারিগর লেগেছিল। এই সিক্কার মধ্যে মুঘল বাদশাহ জাহাঙ্গীরের নাম আর খেতাব অঙ্কিত ছিল। এর উপর লেখা আছে বা হুকুম শাহ জাহাঙ্গীর ইয়াক্ত সফ জেবর ওর বনাম নূরজাহান বাদশাহ বেগম জার লেখা আছে। ভারতীয় দস্তাবেজের অনুসারে এ জাহাঙ্গীরের এক হাজার মোহর এর সোনার সিক্কা নবাব গাজী উদ্দিন খাঁ সিদ্দিকী বাহাদুর ফিরোজ ও জং প্রথমকে উপহার হিসাবে দিয়েছিলেন। দুই শতাব্দীর অধিক পর্যন্ত এই সিক্কা হায়দ্রাবাদের নিজাম এর এক পিঁড়ি থেকে অন্য পিঁড়ি যেতে থাকে, আর শেষে এটি মুকররম শাহ এর কাছে পৌঁছায়, যা কিনা হায়দ্রাবাদের আটভি নিজাম ছিলেন। ভারত সরকার এর দস্তাবেজে এই সিক্কার মোহর এর রূপে দর্জ আছে। সাল উনিশশো সত্তরে নিজামের খাজানা থেকে এই সিক্কা গায়েব হয়ে যায়। তখন থেকে এর কোনো খোঁজ পাওয়া যায়নি। ভারত সরকার প্রায় চার দশক পর্যন্ত এই সিক্কার খোঁজবিন করতে থাকে, কিন্তু কোনো কিছু হাতে আসেনি। প্রায় চারশো সাল পুরনো এই সিক্কার সাথে ভারতের ইতিহাস জুড়ে আছে। এর জন্য কেন্দ্রীয় সরকার আবার এর খোঁজ করবার চেষ্টা শুরু করে দিয়েছে।